চাষাবাদ এখন স্মার্ট হচ্ছে। আপনার জমিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন? খরচ কমিয়ে বেশি উৎপাদন, এটাই এখন স্মার্ট ফার্মিংয়ের লক্ষ্য। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশেও এখন কৃষিখাত দ্রুত পরিবর্তন হচ্ছে। যেমন ধরুন ড্রোন প্রযুক্তি, পোকামাকড়ের ঔষধ বা সার ছিটানোর জন্য ব্যবহার হচ্ছে এখন বাণিজ্যিকভাবে। এতে সময় বাঁচে, খরচ কমে। এরপর আছে drip irrigation, সরাসরি শিকড়ে পানি পৌঁছে দিয়ে পানির অপচয় রোধ করে এবং ফসলের উৎপাদন বাড়ায়। অনেকে ব্যবহার করছেন স্মার্ট সেন্সর, যা মাটির আর্দ্রতা, তাপমাত্রা, এমনকি পিএইচ লেভেলও জানিয়ে দেয়। আপনি মোবাইলেই সব তথ্য পেয়ে যাচ্ছেন। ছাদে বাগান করেছেন, সেখানে অটোমেটিক পানি দেওয়ার প্রযুক্তি এখন সহজেই পাওয়া যায়। টাইমার, সোলার পাম্প অথবা আইওটি বেসড কন্ট্রোলার সবই এখন বাংলাদেশে সহজলভ্য। শুধু বড় কৃষক নয়, ছোট চাষি থেকে শুরু করে শহরের মানুষেরাও এখন স্মার্ট ফার্মিংয়ের দিকে ঝুঁকছেন। সময় এসেছে প্রযুক্তিকে কাজে লাগিয়ে ফসলের গুণগত মান ও পরিমাণ বাড়ানোর। আর আপনিও এই পরিবর্তনের অংশ হতে পারেন আজ থেকেই। Smart farming, smart future. Subscribe করুন আরও এমন ভিডিওর জন্য।